সে বন্ধু বলো বেশি বি সস্ত সে বন্ধু বল বেশি বি সস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি তারে তার আহমদ বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত কাছে মন খুলে দেয়া যা কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত তার না আহমদ বেশি বিশ্বস্ত যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত তার আহমদ বেশি বিশ্বস্ত মুসাহাব ইবনা ইবন অমায় রব্দ আল্লাহ আনহু যিনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন ওনাকে পাঠিয়েছিলেন দেখেন উনি আউ বকর রাহকে পাঠান নাই পাঠিয়েছেন ওমরে ফারুককে রসমান রদ্দ আল্লাহ চালানহু আলী রদ্দ চালান চালানহু কাউকে পাঠাইছেন কারে পাঠালেন মুসাআবকে এর কারণ হচ্ছে উনি দেখতে খুব স্মার্ট ছিলেন খুব ড্যাশিং ফেসের অধিকারী ছিলেন মক্কার এলিট ফ্যামিলির একজন যুবক ছিলেন এবং উনি সবচেয়ে দামি দামি পারফিউম কালেক্ট করে ওইটা দিতেন উনি মক্কার কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে লোকজন বুঝতো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসা আবিব নেমায়ের সোহান আমরা বাংলায় বলি না যে আগে দর্শনদারী পরে গুণ এই কথাটার সাথে পরিচিত আপনারা আগে দর্শনদারী পরে গুণ বিচারী আল্লাহ তালা এক একজনকে আমাদেরকে এক এক অবয়বে সৃষ্টি করেছেন হু আল্লা দি ফিল আর হামি কাই শাহ আল্লাহর একটা নাম হচ্ছে তিনি আল মুসাউর দ্য ডিজাইনার মায়ের গর্ভে থাকতেই আমাদের কার চেহারা কার কণ্ঠস্বর কার স্কিন কালার কে কিরকম হব সব ফিক্স তিনি ঠিক করে দিয়েছেন এটা আল্লাহর দেয়া কিন্তু রাসুস ইসলামের উইজডমের ব্যাপার হচ্ছে তিনি আবু বকর রদ্দাহ তালু অমর রদ্দাহ তালু ওসমান আলী কাউকে চুজ না করে কাকে পাঠালেন মুসাবিবনে আমায়ের কে যে তাকে দেখলেই সবাই আগে পাগল হয়ে যায় মানে ইমপ্রেস হয়ে যায় হ্যাঁ ফার্স্ট ইমপ্রেশনটা তার খুব ভালো খুব ভালো উনি মুসাবিবনে আমায়ের কে পাঠালেন এবং যেই প্ল্যান সেই কাজ উনি যে পুরো মদিনা কাঁপায় ফেলছেন মাসা আল্লাহ মদিনার ঘরে ঘরে উনি ইসলামের বার্তা পৌঁছে দিয়েছেন এবং স্বয়ং রাসুল ইসলামের আগে তিনি মদিনাতে জুমার নামাজ পড়েছিলেন কারণ জুমার বিধান আসছে কিন্তু মক্কা এমন একটা ল্যান্ড যেখানে এখনো জুমা পড়া আবশ্যক হয় নাই চারদিকে কুফুর বেষ্টিত তো রাসুসা ইসলাম লোক পাঠিয়েছেন যে জুমার বিধান এসছে মুসাফ তুমি কিন্তু মদিনায় যারা আছে তাদেরকে নিয়ে জুমা পরে ফেলো তো মুসাফ রাদিল্লা তালু স্বয়ং রাসুল্লাহ সাহা ইসলামের আগে রাসুল্লাহ ইসলামের পারমিশন নিয়ে মদিনাতে জুমা কায়েম করে ফেলছে দেখেন উইজডম ড্রিভেন পার্সোনালিটির অধিকারী ছিলেন প্রজ্ঞার অধিকারী ছিলেন অন্য কাউকে পাঠাননি কাকে পাঠিয়েছেন মুসাফ আমায়। তাহলে উনি যেই কাজটাই করতেন যেটা বলতেন যেটাতে এঙ্গেজ হতেন এর নেপথ্যে প্রজ্ঞা ছিল কি ছিল ভাই উইজডম ছিল আল্লাহ যেন সেই উইজডম আমাদেরকে দান করেন আল্লাহ যেন সেই প্রজ্ঞা দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেন আমরা সবাই পড়ি আমিন